আসাদুজ্জামান খান কামাল বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের একজন রাজনীতিবিদ। তিনি নবম জাতীয় সংসদে ঢাকা এগারো এবং দশম ও একাদশ জাতীয় সংসদে ঢাকা বারো আসন থেকে নির্বাচিত হয়েছিল। দুই হাজার চব্বিশ সালে অসহযোগ আন্দোলনের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় সংসদ বিলুপ্ত করলে তিনি সংসদ সদস্য পদ হারান। এরপর আওয়ামী লীগের বিভিন্ন মন্ত্রী নেতারা দেশ ত্যাগের জন্য মরিয়া হয়ে ওঠেন। যেখানে সরকার প্রধানই দেশ ছেড়ে পালিয়েছে, সেখানে তাদেরও থাকা নিরাপদ হবে না। অন্যদিকে নতুন সরকার এসে সীমান্তে জোরদার পাহারার ব্যবস্থা করেছে, যাতে কোনো লোক অবৈধভাবে অন্য কোনো দেশে পালিয়ে যেতে না পারে। কেউ কেউ অনেক চেষ্টা করেও পালাতে ব্যর্থ হয়েছে, ধরা পড়েছে সীমান্তে। আবার কেউ কেউ প্রচুর টাকা খরচ করে কিছু অসাধু লোকের মাধ্যমে সীমান্ত পাড়ি দিয়েছে, চলে যায় পার্শ্ববর্তী দেশ ভারতে। তাদের মধ্যেই একজন আসাদুজ্জামান খান কামাল। আসাদুজ্জামান খান কামালকে ধরতে একবার ঢাকার গেন্ডারিয়ায় চিরুনি অভিযান চালানো হয়। ধারণা করা হয়েছে সেখানে কামালের অবস্থান ছিল। পরবর্তীতে তাকে সেখানে পাওয়া যায়নি। এরপর তার আর কোনো খোঁজ খবর ছিল না। পরবর্তীতে একটা সময় ভারতের ইকো পার্কে দেখা মিলে আসাদুজ্জামান খান কামালের। সবার মনেই এখন একটা প্রশ্ন, কিভাবে এই স্বরাষ্ট্রমন্ত্রী সীমান্তে এত জোরদার নিরাপত্তা থাকা সত্ত্বেও দেশ ত্যাগ করল? জানা যায়, সীমান্তে এক দুষ্ট চক্রকে কোটি টাকার উপরে দিয়ে রাতের অন্ধকারে ভারতে পালিয়ে আসে এই ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতা। বর্তমানে ভারতে কোন রাজ্যে রয়েছে সেটা জানা যায়নি, তবে মনের আনন্দে ভারতের বিভিন্ন পার্কে ঘুরে বেড়াতে দেখা যায় এই নেতাকে।